দিনহাটার ভেটাগুড়িতে মহাকাল মন্দির সহ একাধিক মন্দিরে পুজো দিলেন কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ও তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। পুজো দিয়ে সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া জানান, ভেটাগুড়ি মহাকাল ধামকে কোচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ড আওতায় নিয়ে আসার জন্য পরিকল্পনা গ্রহণ করা হবে। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর একসময় গড় বলে পরিচিত ভেটাগুড়িতে শুক্রবার মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এই দিন দিনহাটার বড় চৌপথি এলাকায় বড় শিববাড়ি, পেটলা এলাকায় মাসান পাঠ মন্দির ছাড়াও গোসানিমারি কামতেশ্বরী মন্দিরে পুজো দেন তারা। এই দিন দিনহাটার পাঁচমাথার মোড়ে তৃণমূলের জেলা সভাপতি এবং নবনির্বাচিত সাংসদ মন্দিরে পুজো দিতে এলে দলের পক্ষ থেকে তাদেরকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করা হয়। উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, তৃণমূলের শহর লোকপতি সভাপতি বিশুধর প্রমুখ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা অবশ্যই কুচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ডকে আমরা সেটা জানাবো যে একটা সময় কুচবিহার জেলার, আমাদের কুচবিহার রাজ্যের রাজধানী ভেটাগুড়ি ছিল এবং সেই জায়গার এই মহাকাল ধাম দীর্ঘ প্রাচীন মন্দির এবং অনেক দিন ধরে এই মন্দিরের কাজ চলছে। ব্যক্তিগতভাবে পুরোহিত সাহেব নিজে নিজে এই কাজটা করতেন। আজকে তিনি পরলোক গমন করেছেন, এই জায়গায় তার দায়িত্ব তারা নাতিকে দিয়েছেন। আজকে আমরা পুজো দিতে এসে সেই ব্যাপারটা জানতে পারলাম। আমি জানতাম না যিনি পুরোহিত তিনি পরলোক গমন করেছেন। তো যাই হোক, আমরা সম্পূর্ণ জিনিসটা ঘুরে দেখলাম এবং যাতে আমরা দেবোত্তর ট্রাস্ট বোর্ডে যিনি সভাপতি আছেন আমাদের ডিএম সাহেব, তার সঙ্গে কথা বলবো। যেহেতু আমাদের পুরানা কুচবিহার রাজ্যের রাজধানী ভেটাগুড়ি, তার এই মহাকাল ধাম কী করে দেবোত্তর ট্রাস্ট বোর্ডের আন্ডারে নিয়ে আসা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। ধন্যবাদ।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.